আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের হাদীস পাঠ পর্ব দুয়ে সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা সহীহুল বুখারী এর এক থেকে তিন নম্বর হাদিস পড়েছি। আজকে আমরা চেষ্টা করব চার থেকে সাত নম্বর হাদিস পড়ার। আজকে ক্লাসটা একটু লম্বা হতে পারে, কারণ হাদিসগুলো বড় বড় আছে। তো আমরা শুরু করছি। চার নম্বর হাদিসে বলা হচ্ছে, জাবির ইবনে আবদুল্লাহ জাবির ইবনে আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু আনহু ওয়াহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা আল মুদাসসির, সূরা নাম্বার চুয়াত্তর, আয়াত এক থেকে পাঁচ। অতঃপর ওহী পুরোদমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমাহুল্লাহ ও আবু সালেহ রহমাহুল্লাহ অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনু রাদ্দাদ রহমাহুল্লাহ জুহরি রহমাহুল্লাহ থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হ্যাঁ, তো এই হলো হাদিস। এটা অনেকগুলো জায়গাতে উল্লেখ করা আছে, আপনারা রেফারেন্স দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি বলছি না। তাহলে আমাদের এবার পাঁচ নম্বর হাদিস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহান আল্লাহর বাণী, ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওয়াহি নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। সূরা কিয়ামা, সূরা নম্বর পঁচাত্তর, আয়াত নম্বর ষোলো। এর ব্যাখ্যায় ইবনু আব্বাস বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহি অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায় তিনি তার উভয় ঠোঁট নাড়াতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তা নাড়তেন। সাঈদ রহমাহুল্লাহ তার শিষ্যদের বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যেরূপে তার ঠোঁট দুটি নাড়াতে দেখেছি সেভাবে আমার ঠোঁট দুটি নাড়াচ্ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়ালেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা ষোলো নম্বর আয়াত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হলো তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো, হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। হুম, এখানে তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো আমার দায়িত্ব, সুতরাং আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শুনো এবং চুপ থাকো, তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব। তারপর যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট জিবরিল আলাইহিস সালাম আসতেন তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিবরিল চলে যাওয়ার পর তিনি তেমন পাঠ করেছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তদরূপ পাঠ করেছিলেন। হুম, জিবরিল চলে যাওয়ার পর তিনি যেমন পাঠ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেমনই পাঠ করেছেন। হ্যাঁ, এটাও অনেকগুলো হাদিস উল্লেখ করা আছে, রেফারেন্স দেখে নিন। এবার আমরা পড়ব ছয় নম্বর হাদিস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। রমাজানে তিনি আরও অধিক দানশীল হতেন। যখন জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন, আর রমজানের প্রতি রাতেই জিবরিল আলাইহিস সালাম তার সাথে দেখা করতেন এবং তারা একে অপরকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। নিশ্চয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের বায়ু অপেক্ষাও অধিক দানশীল ছিলেন। এবার হচ্ছে এই সাত নম্বর হাদিস, এটা অনেক বড়, তারপর আমরা পড়ার চেষ্টা করব, দেখি কতক্ষণ লাগে। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনু হরব তাকে বলেছেন, রাজা হিরাক্লিয়াস একদা তার নিকট লোক প্রেরণ করলেন। তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলায় সিরিয়ায় ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় আবু সুফিয়ান ও কুরাইশদের সঙ্গে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন। আবু সুফিয়ান তার সাথীসহ হিরাক্লিয়াসের নিকট আসলেন এবং তখন হিরাক্লিয়াস জেরুজালেমে ছিলেন। হিরাক্লিয়াস তাদেরকে তার নিকটে ডেকে পাঠালেন। তার নিকটে তখন রোমের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিল। অতঃপর তাদের নিকটে ডাকলেন এবং দোভাষীকে ডাকলেন। তারপর জিজ্ঞাসা করলেন, এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে, তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটাত্মীয় কে? আবু সুফিয়ান বলেন, আমি বললাম, বংশের দিক দিয়ে আমিই তার নিকটাত্মীয়।
তিনি বললেন, তাকে আমার অতি নিকটে আনো এবং তার সাথীদেরকেও তার পেছনে বসিয়ে দাও। অতঃপর তার দোভাষীকে বললেন, তাদের বলে দাও, আমি এর নিকট সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞেস করব, যদি সে আমার নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, আমার যদি এ লজ্জা না থাকতো যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে, তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম। অতঃপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করলেন তা হলো, বংশমর্যাদার দিক থেকে বংশমর্যাদার দিক দিয়ে তোমাদের মধ্যে সে কিরূপ? আমি বললাম, তিনি আমাদের মধ্যে খুব সম্ভ্রান্ত বংশের। তিনি বললেন, তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনো কি কেউ এরূপ কথা বলেছে? আমি বললাম, না। তিনি বললেন, তার পূর্বপুরুষদের মধ্যে কেউ কি বাদশাহ ছিলেন? আমি বললাম, না। তিনি বললেন, সম্ভ্রান্ত মর্যাদাবান শ্রেণীর লোকেরা তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা? আমি বললাম, দুর্বল লোকেরা। তিনি বললেন, তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে? আমি বললাম, আরও বেড়েই চলেছে, তারা বেড়েই চলেছে। তিনি বললেন, তার ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট হয়ে ত্যাগ করে? আমি বললাম, না। তিনি বললেন, তার দাবির পূর্বে তোমরা কি কখনো তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ? আমি বললাম, না। তিনি বললেন, তিনি কি সন্ধি ভঙ্গ করেন? আমি বললাম, না। তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ের সন্ধিতে আবদ্ধ আছি, জানি না এর মধ্যে তিনি কি করবেন। আবু সুফিয়ান বললেন, এ কথাটি ব্যতীত নিজের পক্ষ হতে আর কোনো কথা যোগ করার সুযোগই আমি পাইনি। তিনি বললেন, তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছো কি? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিণাম কি হয়েছে? আমি বললাম, তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতির ন্যায়, কখনো তার পক্ষে যাই, আবার কখনো আমাদের পক্ষে আসে। তিনি বললেন, তিনি তোমাদের কিসের আদেশ দেন? আমি বললাম, তিনি বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো। আর তিনি আমাদের সালাত আদায়ের জন্য সালাত আদায়ের, সত্য বলার, চারিত্রিক নিষ্কুলতার এবং আত্মীয়দের সঙ্গে সদাচরণ করার নির্দেশ দেন। অতঃপর তিনি দোভাষীকে বললেন, তুমি তাকে বলো, আমি তোমার নিকট তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করছি। তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের। প্রকৃতপক্ষে রসুলগণকে তাদের কওমের উচ্চ বংশে পাঠানো হয়ে থাকে। তোমাকে জিজ্ঞেস করেছি একথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কিনা? তুমি বলেছ না। তাই আমি বলছি, পূর্বে যদি কেউ এরূপ বলতো তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্ব পূর্বসূরির কথারই অনুসরণ করছেন। আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তার পূর্বপুরুষদের মধ্যে কোনো বাদশাহ ছিলেন কি না? তুমি তার জবাবে বলেছ না। আমি তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপ দাদার বাদশাহী ফিরে পেতে চান। উফ, হাদিস অনেক বড় এটা। হ্যাঁ, আমি তোমাকে এটা এই হাদিসটা মূলত ওই হিরাক্লিয়াস বাদশাহ ছিল, তাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি দিয়েছিলেন, হ্যাঁ, সেই ঘটনাটা এখানে উল্লেখ করা হচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি জি তারপরে আমি পড়ছি। আমি তোমাকে জিজ্ঞেস করেছি এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো কিনা? তুমি বলেছ না। এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা পরিত্যাগ করবে আর আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি সম্ভ্রান্ত লোক তার অনুসরণ করে না সাধারণ লোক? তুমি বলেছ সাধারণ লোকই তার অনুসরণ করে, আর বাস্তবেও এই শ্রেণীর লোকেরাই হন রসুলগণের অনুসারী। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তারা সংখ্যা বাড়ছে না কমছে? তুমি বলেছ বাড়ছে। প্রকৃতপক্ষে ইমানে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার দ্বীনে প্রবেশ করে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে? তুমি বলেছ না। ইমানের স্নিগ্ধতা অন্তরের সঙ্গে মিশে গেলে ইমান এরূপই হয়। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি সন্ধিভঙ্গ করেন কি না? তুমি বলেছ না। প্রকৃতপক্ষে রসুলগণ এরূপই সন্ধিভঙ্গ করেন না। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি তোমাদের কিসের আদেশ দেন? তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর বন্দেগী করা ও তার সঙ্গে অন্য কিছুর অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন। তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে, সত্য বলতে ও সচ্চরিত্র থাকতে। তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এ দু পায়ের নিচের জায়গার অধিকারী হবেন। আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে, কিন্তু তিনি যে তোমাদের মধ্যে হতে হবেন এ কথা ভাবতে পারিনি। যদি জানতাম আমি তার নিকট পৌঁছাতে পারব, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট সহ্য করে নিতাম। আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দুখানা পা ধৌত করে দিতাম। অতঃপর তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন যা তিনি দিহইয়াতুল কলাবি রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে বসরার শাসকের মাধ্যমে হিরাক্লিয়াসের নিকট প্রেরণ করেছিলেন। তিনি তা পড়লেন। তাতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে। আল্লাহর বান্দা ও তাঁর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি।
যে হিদায়াতের অনুসরণ করে। তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন, আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবেন। আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার পাপই আপনার উপর বর্তাবে। হে আহলে কিতাব, এসো সে কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক ও অভিন্ন, তা হলো আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি, কোনো কিছুকে যেন তার শরীক সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালনকর্তা রূপে গ্রহণ না করে আল্লাহকে ত্যাগ করে। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো, আমরা তো মুসলিম। সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি। আবু সুফিয়ান বলেন, হিরাক্লিয়াস যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র পাঠাও শেষ করলেন তখন সেখানে হট্টগোল শুরু হয়ে গেল। চিৎকার ও হই হুল্লোড় চরমে পৌঁছালো এবং আমাদেরকে বের করে দেওয়া হলো। আমাদেরকে বের করে দিলে আমি আমার সাথীদের বললাম, আবু কাবসার ছেলের বিষয়ে তো শক্তিশালী হয়ে উঠছে, বনু আসফার অর্থাৎ রোম এর বাদশাও তাকে ভয় পাচ্ছে। তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন। অবশেষে আল্লাহ তাআলা আমাকে ইসলাম গ্রহণের তৌফিক দান করলেন। ইবনু নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাক্লিয়াসের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী। তিনি বললেন, হিরাক্লিয়াস যখন জেরুজালেমে আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল। তাঁর একজন বিশিষ্ট সহচর বলল, আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি। ইবনু নাতুর বললেন, হিরাক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ, জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল। তারা জিজ্ঞেস করল, তিনি তাদের বললেন, আজ রাতে আমি তারকারাজির দিক দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশাহ আবির্ভূত হয়েছেন। বর্তমান যুগে কোন জাতি খতনা করে? তারা বলল, ইহ ইয়াহুদ জাতি ব্যতীত কেউ খতনা করে না। কিন্তু তোমার কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তাগ্রস্ত হবেন না। আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান, তারা যেন সেখানকার সকল ইয়াহুদিকে কতল করে ফেলে। তারা যখন এ ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল তখন হিরাক্লিয়াসের নিকট জনৈক ব্যক্তি হাজির করা হলো, যাকে গাসসানের শাসনকর্তা পাঠিয়েছিল। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল। হিরাক্লিয়াস তার কাছ থেকে খবর জেনে নিয়ে বললেন, তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতনা হয়েছে কিনা।
তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খতনা হয়েছে। হিরাক্লিয়াস তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞেস করল, সে জবাব দিল তারা খতনা করে। তারপর হিরাক্লিয়াস বললেন, ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ উম্মতের বাদশাহ, তিনি আবির্ভূত হয়েছেন। অতঃপর হিরাক্লিয়াস রোমে তার বন্ধুর নিকট লিখলেন, তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন। পরে হিরাক্লিয়াস হিমস চলে গেলেন। হিমসে থাকতেই তার নিকট তার বন্ধুর চিঠি এলো, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব এবং তিনিই যে প্রকৃত নবী এ ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন করছিল। তারপর হিরাক্লিয়াস তার হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং
চারটে একত্রিশ।
এবং এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলে দরজা বন্ধ করা হলো। অতঃপর তিনি সম্মুখে এসে বললেন, হে রোমের অধিবাসী, তোমরা কি মঙ্গল, হিদায়াত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও? তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো। এ কথা শুনে তারা বন্য গাধার ন্যায় দ্রুত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল, কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল। হিরাক্লিয়াস তাদের অনীহা লক্ষ্য যখন তাদের অনীহা লক্ষ্য করলেন এবং তাদের ঈমান থেকে নিরাশ হয়ে গেলেন এবং তাদের ঈমান থেকে নিরাশ হয়ে গেলেন, তখন বললেন, ওদের আমার নিকট ফিরিয়ে আনো। তিনি বললেন, আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমাদের তোমরা তোমাদের দ্বীনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করছিলাম, এখন তা দেখে নিলাম। একথা শুনে তারা তাকে সিজদা করলো এবং তার প্রতি সন্তুষ্ট হলো। এটাই ছিল হিরাক্লিয়াসের সর্বশেষ অবস্থা। আবু আবদুল্লাহ বুখারী রহমাহুল্লাহ বলেন, সালেহ ইবনু কাইসান রহমাহুল্লাহ, ইউনুস রহমাহুল্লাহ ও মামার রহমাহুল্লাহ এ হাদিস জুহরি রহমাহুল্লাহ থেকে রিওয়ায়াত করেছেন। হাদিসের রেফারেন্স দেখতে পাচ্ছেন। এটা ছিল আমাদের সহিহ বুখারীর সাত নম্বর হাদিস, বাদশাহ হিরাক্লিয়াসের ঘটনা। আর এখানে আর একটা ফুটনোট দেওয়া আছে, সেটা হচ্ছে আবু কাবসা এ নামে জনৈক ব্যক্তি প্রতিমা পূজার বিরোধী ছিল বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ছেলে অর্থাৎ আবু কাবসাহ বলা হয়েছে। এ মর্মে আরও কয়েকটি বর্ণনা রয়েছে। তো এটা ছিল সহিহ বুখারীর সাত নম্বর হাদিস, হ্যাঁ, বাদশাহ হিরাক্লিয়াসের ঘটনা। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম যে বাদশাহ হিরাক্লিয়াস সে কিন্তু জানতো যে ইনি সত্য নবী, সে কিন্তু জানতে পেরেছিল, তারপরেও সে ইসলাম গ্রহণ করলো না। কেন? তার বাদশাহী থাকবে না এ ভয়ে।
তো যাই হোক, আশা করছি আপনাদের ভালো লাগছে হাদিসগুলো পড়তে। আজকে আমাদের সাতটি হাদিস কমপ্লিট হলো এবং আমাদের হাদিস সিরিজের পর্ব এক এবং পর্ব দুই কমপ্লিট হলো। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।